Sri Sri Mayer Katha প্রথম ভাগ। স্মৃতিকার শ্রীমতী সরযু বালা। সতেরোই চৈত্র তেরোশো ছাব্বিশ। পাঁচ ছ দিন পরে গেছি। সন্ধ্যারতি হচ্ছিল। শ্রী শ্রী মা খাটের ওপর শুয়েছিলেন। নিকটে গিয়ে দাঁড়াতে উঠে বসলেন। প্রণাম করে আদেশ মতো বসলুম। ঘরে সরলা, নলিনী ও বউ আছেন। বউ ও নলিনী জপ করছেন। কিছু সন্দেশ নিয়ে গিয়েছিলুম। আরতি শেষ হলে মা বিলাস মহারাজকে তা ভোগ দিতে বললেন। তিনি জিজ্ঞাসা করলেন, পরে দিলে হবে না? মা বললেন, না, এখনই দাও। তিনি আদেশ পালন করলেন। তিনি সিদ্ধেশ্বরী কালী দর্শনে গিয়েছিলেন, প্রসাদ এনেছেন। ওই কথা বলে দেবীর প্রসাদ একটু মাকে দিয়ে আমাদের সকলকেও কিছু কিছু দিলেন। মা সরলা, নলিনী প্রভৃতিকে পূর্বোক্ত প্রসাদ নিয়ে জল খেতে বললেন এবং আমাকেও দিতে বললেন। শেষে কে কেমন আছে জিজ্ঞাসা করে বললেন, আজ দুদিন জ্বর হয়নি, একটু ভালোই আছি মা। আর মা, এই রাধুর জন্যই আমার সব গেল, দেহ, ধর্ম, কর্ম, অর্থ, যা কিছু বলো। ছেলেটাকে তো মেরেই ফেলবার জো করেছে। আর এইখানে এসে সরলার হাতে দিয়ে তবে রক্ষে। আর কাঞ্জিলাল দেখছে। কাঞ্জিলাল বলেইছে, এ রাধুর কাছে থাকলে আমি চিকিৎসা করতে পারবো না। ঠাকুরের যে কি ইচ্ছে, ওকে আবার ছেলে দেওয়া কেন, যে নিজের দেহেরই যত্ন জানে না, আবার এক নূতন রোগ করে বসেছে। এ কি হলো মা? যাকগে, আমি আর ওদের নিয়ে পারি নে। বাড়িতে কি অত্যাচারই করত, আমাকে কি ওরা গ্রাহ্য করত?
এমন সময় খবর এলো ডাক্তার কাঞ্জিলাল এসেছেন। আমরা পাশের ঘরে গেলুম। ডাক্তারবাবু মাকে দেখছেন। এমন সময় রাধু এসে বললে, আমার হাতটা দেখো তো, নিচে লোহার থামে লেগে ফুলেছে, ছড়ে গিয়ে জায়গায় জায়গায় রক্ত বেরিয়েছে। বউ তার উপর একটা ময়লা ন্যাকড়া রেডির তেলে ভিজিয়ে বেঁধে দিয়েছিল। ডাক্তারবাবু বললেন, শিগগির খুলে ফেলো, সাবান দিয়ে ধুয়ে দাও। অমন ন্যাকড়া দিয়েও বাঁধতে হয়? এক্ষুনি বিষিয়ে উঠবে। কলকাতার হাওয়ার সঙ্গে বিষ চলে। এই বলে তিনি উঠে গেলেন। মা তখন দুঃখ করছেন, আহা, বাছার আমার কতই লেগেছে, মরে যায়। আহা, ও জনম দুঃখী আমার, শরীরে কি আর আছে? আহা, কাঞ্জিলালকে একটু ওষুধ দিতে বলো, ভালো করে দাও গো। একে একে ঠাকুরঘর থেকে সকলে উঠে গেলেন। কিছুক্ষণ পরে বউ এসে বললেন, ভালো করে ধুয়ে দেওয়া হয়েছে। পরে মা শুয়ে বললেন, পায়ে হাত বুলিয়ে দাও মা। পায়ে হাত বুলিয়ে দিতে দিতে বললুম, মা, একটি কথা বলতে চাই, আপনার কোনো অসুবিধা হবে না তো? মা, না না, বলো না কি। আমি আমার কথাগুলি বললুম। শুনে মা বললেন, আহা, সে আনন্দ কি আর রোজ রোজ হয় মা? সব সত্যি, সব সত্যি, কিছু মিথ্যা নয়। উনিই সব, উনিই প্রকৃতি, উনিই পুরুষ। ও অর্থাৎ thakur হতেই সব হবে। আমি, মা, এক একদিন এক মনে মন্ত্র জপ করবার পরে দেখি অনেক সময় কেটে গেছে, আর যেসব করতে বলেছেন সেসব কিছুই করা হয়নি। তখন তাড়াতাড়ি সেই সব সেরে উঠে পড়তে হয়, কারণ সংসারের কাজে ত্রুটি হলে তো আবার চলে না। এতে কি অপরাধ হয় মা?
মা, না না, এতে কোনো অপরাধ হয় না। আমি, একজন বললে কোনো কোনো দিন গভীর রাত্রে ধ্যানে একটা ধ্বনি শুনতে পাই, বেশিরভাগই শুনি যেন শরীরের ডান দিক হতে উঠছে, কখনো মন একটু নামলে পর বাঁ দিক হতেও হচ্ছে শুনি। মা একটু চিন্তা করে, হ্যাঁ, ডান দিক হতেই হয়, বাঁ দিক দেহভাবের। কুলকুণ্ডলিনী জাগ্রতা হলে এইসব অনুভব হয়। ডান দিক হতে যেটি হয় এই ঠিক, শেষে মনই গুরু হয়। মন স্থির করে দু মিনিট রাখতে পারাও ভালো। দেহভাবের কথাটি যতটুকু বোঝা গেল তা বিস্তারিত জিজ্ঞাসা করতে ইচ্ছা হল না। মায়ের দেহ অসুস্থ। বউ এসে মশারি ফেলে দিতে চাইলে আমি বিদায় নেব ভাবছি। মা অমনি মাথাটি বালিশ হতে তুলে বললেন, এই নাও গো, আমি মাথা তুলেছি। শয়নাবস্থায় নাকি প্রণাম করতে নেই। প্রণাম করতেই বললেন, এসো মা, আবার এসো, একটু বেলা বেলি এসো, কাজকর্ম সারা হয়ে ওঠে না বুঝি। দুর্গা দুর্গা, এসো মা, এসো। বউ মশারি ফেলে দিয়েছে, তবু মশারি হতে মা শ্রীমুখখানি বের করে রেখে
বিদায় দিচ্ছেন।
ঘরের বাইরে বারান্দায় এসেছি। তখনও শুনছি মা করুণালুপ্ত স্বরে বলছেন, দুর্গা দুর্গা, কি অসীম ভালোবাসা। যতক্ষণ কাছে থাকা যায় সংসারের শোক তাপ সব ভুল হয়ে যায়।